নেদারল্যান্ডসকে রীতিমতো উড়িয়ে দিয়ে টানা দুই জয়ে সিরিজ বাংলাদেশের ঘরে। হোয়াইট ওয়াশের ম্যাচে এবার পালা এশিয়া কাপের আগে পুরো স্কোয়াড বাজিয়ে দেখার। তাই তো তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের সেরা একাদশে আসতে যাচ্ছে এক ঝাঁক পরিবর্তন। কপাল খুলতে যাচ্ছে নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, মোহাম্মদ সাইফুদ্দিনদের মতো তারকাদের। সেক্ষেত্রে বিশ্রামে যেতে হবে বেশ কয়েকজনকে। সব মিলিয়ে ডাচদের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে কেমন হয় টাইগারদের একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। এশিয়া কাপের আগে ওপেনিং জুটি নিয়ে বিন্দুমাত্র পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। বিগত সিরিজগুলোতে তানজিদ তামিম ও পারভেজ ইমন নিজেদের যথেষ্ট প্রমাণ করেছেন। ফলে দুই এই বাঁহাতি এখন বিশ ওভারি ফরম্যাটে নিয়মিত ওপেনার। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসেবে কাউকে বিশ্রাম দেওয়ার ভাবনা না থাকলে তারা দুজনই ইনিংস শুরু করবেন তৃতীয় ম্যাচেও। নাম্বার তিনে থাকবেন অধিনায়ক লিটন দাস। গত দুই ম্যাচেই ইনিংসের শেষ পর্যন্ত টিকে থেকে দলের জয় নিশ্চিত করেই মাঠ ছেড়েছেন অধিনায়ক। প্রথম ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়ে দারুণ পারফরমেন্স করেন সাইফ হাসান। দ্বিতীয় ম্যাচে ব্যাটে নামার সুযোগ পাননি। তৃতীয় ম্যাচে সুযোগ আসলে সেটা লুফে নিতে চাইবেন। চলতি সিরিজে এখনও ব্যাটিংয়ে নামার সৌভাগ্য হয়নি তাওহিদ হৃদয়ের। তিনিও অপেক্ষায় আছেন মারকুটে ব্যাটিং দেখানোর। জাকের আলী অনিক টি টোয়েন্টি দলের প্রমাণিত মুখ, তাই তো এই ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ তার জায়গায় দায়িত্ব নেওয়ার জন্য আছেন শামীম পাটোয়ারি। সঙ্গে আরেক উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানকেও একটা সুযোগ দিতে চাইবে টিম ম্যানেজমেন্ট। স্পিন বিভাগে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন নাসুম আহমেদ। তাকে সঙ্গ দেওয়ার জন্য থাকবেন সাইফ হাসান, শামীম পাটোয়ারির মতো পার্ট টাইমাররা। সেক্ষেত্রে বিশ্রামের সুযোগ হতে পারে শেখ মেহেদীর। Pace bowling allrounder Mohammad Saifuddin ফিরতে যাচ্ছেন সাইড বেঞ্চ থেকে। বোলিংয়ের পাশাপাশি তার ব্যাটিং দক্ষতা কাজে দেবে বেশ। পেস লাইন আপে থাকবেন তানজিম সাকিব। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান কিংবা তাসকিন আহমেদ যাবেন বিশ্রামে। চোট কাটিয়ে এই সিরিজে কামব্যাক করা তাসকিনকে নিয়ে ঝুঁকি নিতে চাইবে না টিম ম্যানেজমেন্ট। তবে কোনো কারণে যদি দ্য ফিজকে সাইড বেঞ্চে রাখতে হয়, সেক্ষেত্রে কপাল খুলে যেতে পারে আরেক বাহাতি শরীফুল ইসলামের। সিরিজ নিশ্চিতের পর নির্ভর বাংলাদেশ, তাই তো অন্তত দুই থেকে তিনটি পরিবর্তন দেখা যেতে পারে তৃতীয় টি টোয়েন্টিতে। সিলেটে ম্যাচটি মাঠে গড়াবে বুধবার সন্ধ্যা ছয়টায়।